প্রতিবেশী হিসাবে, অনরার ভাই হিসাবে, অনরার বন্ধু হিসাবে, অনরার সহনশীল স্বজন হিসাবে, অনরার হাছে উগ্গা ভোট প্রার্থনা গরির। শিলহালির আর হনো প্রার্থী নাই। আঁরে ভোট দিলে আঁই এলাকার প্রতিনিধি ফুয়া হিসাবে এই এলাকার যে রাস্তা নাই, ঘাট নাই, এ হতাগিন উপজেলার মাঝে আঁই তুলি ধরিত ফাইজ্জুম। অনরা আঁরে ফাইবান। যদি উজানটিয়া মন্নামার মাইনষরে যদি ভোট দিয়ে যদি নির্বাচিত গরন, ইতারারে কি বছরে একবারও ফাইবান না বাপ? আঁই অনরার হাছে নিবেদন গরির, আবেদন গরির, হাত জোড় গরি চাইর, অনরা আঁরে উগ্গা আগামী 21 তারিখ মাইক মারা ভোট দিয়েরে এই এলাকার ফুয়া হিসাবে উৎসাহ জানাইবান। আঁই আজিয়া ভোটত থিয়াই, হাইল্লা অনর ফুয়া থিয়াইবো, ফরু আরেকজন থিয়াইবো। যুগে যুগে শিক্ষিত মানুষর সৃষ্টি অর, শিক্ষিত মানুষ ছাড়া এলাকার ডেভেলপমেন্ট সম্ভব ন। শিক্ষিত ছাড়া, উপযুক্ত ব্যক্তি ছাড়া এলাকার উন্নয়ন, ডেভেলপমেন্ট, পরিবেশ পরিবর্তন কোনোদিনও সম্ভব নয়। আঁই অনরার খেটে খাওয়া পরিবারের সন্তান, আঁর বাড়ি অনরার পাশে। অনরা উগ্গা আঁরে আগামী 21 তারিখ মাইক মার্কা ভাইস চেয়ারম্যান পদত উগ্গা ভোট দিবান। আঁরে ভোট দিলে আঁই নির্বাচিত অইলে অনরার মুখ উজ্জ্বল অইবো। যেহেতু আঁর ঘর অনরার পাশে, আঁর ঘরগান অনরার ঘরর ঢাক দি, আঁই অনরার ফুয়া, অনরার ভাই। আঁই যে এই বিশাল এলাকাত